নুমান ইবনু বশীর রাদিয়াল্লাহু হতে বর্ণিত তিনি বলেন আমি আল্লাহর রসুল সাল্লাহু ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে হালাল স্পষ্ট এবং হারামও স্পষ্ট আর এ দুয়ের মাঝে রয়েছে বহু সন্দেহজনক বিষয় যা অনেকেই জানে না যে ব্যক্তি সেই সন্দেহজনক বিষয় হতে বেঁচে থাকবে সে তার দিন ও মর্যাদা রক্ষা করতে পারবে আর যে সন্দেহজনক বিষয়সমূহে লিপ্ত হয়ে পড়ে তার উদাহরণ সে রাখালের নায় যে তার পশু বাদশার সংরক্ষিত চারণভূমির আশেপাশে চড়ায় অচিরেই সেগুলোর সেখানে ঢুকে পড়ার আশঙ্কা রয়েছে জেনে রাখো যে প্রত্যেক বাদশারই একটি সংরক্ষিত এলাকা রয়েছে আরও জেনে রাখো যে আল্লাহর জমিনে তার সংরক্ষিত এলাকা হল তার নিষিদ্ধ কাজসমূহ জেনে রাখো শরীরের মধ্যে একটি গোস্তের টুকরো আছে তা যখন ঠিক হয়ে যায় গোটা শরীরই তখন ঠিক হয়ে যায় আর তা যখন খারাপ হয়ে যায় গোটা শরীরই তখন খারাপ হয়ে যায় জেনে রাখো সে গোস্তের টুকরোটি হলো কল্ব অর্থাৎ অন্তর